ভক্তি ও নিষ্ঠার আবহে মহাশক্তি পিঠে মা শ্যামা সুন্দরী আলোক সংঘের শ্যামা পুজোয় উপচে পড়া ভিড়। শিলিগুড়ি সুকান্তনগরের আলোক সংঘের এবার শ্যামা পুজোর থিম মহাশক্তি পিঠে মা শ্যামা সুন্দরী। ভক্তি ও নিষ্ঠার অনন্য মেলবন্ধনে সাজানো এই পুজো মণ্ডপে প্রতিফলিত হয়েছে মায়ের নানাবিধ রূপ শক্তির প্রকাশ। আরতির সময় ভক্তি আর আবেগে ভেসে যাচ্ছে পুজো প্রাঙ্গণ। আরতির আলো ও ধূপের গন্ধে ভরে উঠেছে চারদিক। ভক্তির আবেশে বহু দর্শনার্থীর চোখে জল এসে যাচ্ছে, কেউ কেউ আবার মায়ের আরাধনায় নিমগ্ন হয়ে পড়েছেন সম্পূর্ণভাবে। দিনভর সেখানে উপচে পড়েছে দর্শনার্থীদের ভিড়। সকলের মুখেই একটাই কথা, ভক্তি ও নিষ্ঠাতেই মা কালী প্রসন্ন হন, আর সেই বার্তাই যেন ফুটে উঠেছে আলোক সংঘের এবারের পুজোর থিমে। মায়ের মহাশক্তি পিঠে আরাধনা যেন হয়ে উঠেছে শ্রদ্ধা, ভক্তি ও মানবিকতার মিলন ক্ষেত্র।